ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি পাখির হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসলাম। এখানে আমরা একটা ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর এক নম্বরের বি ব্লকে পাখির হাটে। তো এই হাটে আজকে কি কি পাখি আসছে এবং কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আমরা এখানে কিছু বাহ্যিকার পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, এটা হলো ফ্যালো বাজিগার, আপনার রেড আই, সবগুলো টেম করা। এগুলা লটিনো আর ক্লাসিক মিক্স করে এই রেড আইটা বের হয়। তো লটিনো হলুদ বাবু থাকে, প্লাস অ্যাশ কালার বাবা, এটা ডিপ কালার বাবু থাকে।
আচ্ছা, তো ভাই আপনি এই জোড়া কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এই জোড়া বারোশো টাকা করে বিক্রি করছি। এগুলা ক্লাসিকের ভিত্তিতে একটু হাই কোয়ালিটির পাখি, ফ্যালো বাজিগার দুই জোড়া আছে, নিউ অ্যাডাল, বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন দাম?
না, দাম একটু ফিক্স না, আপনি কিছু আলোচনা সাপেক্ষে কমায় দিব। দুই জোড়া কেউ একসাথে নিলে তার আগে আরো ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ভাইয়া, আপনি কি আরো পাখি পালন করেন বাসায়?
না, আমার কাছে বার্জিকার আছে, আর প্লাস একটা কথা বলা ময়না পাখি আছে বাসায়। এটা
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। তো ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
নাম্বারটা হলো zero one six three one six four two one eight zero.
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, thank you.
Viewers, আমরা এখানে এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ রবিন হোসেন,
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
বাসা জুরাইন। জুরাইন।
আচ্ছা, তো ভাই আপনি যে পাখিগুলো আনছেন ভাইয়া কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
দাম চাইলে পাঁচচল্লিশশো ছয় হাজার চাইলে আপনি একদম চার হাজার টাকা বিক্রি করবো।
আচ্ছা চার হাজার টাকা। তো ভাই আপনি বাসায় কি আরো পাখি পালন করেন?
হ্যাঁ, আর দুজোড়া আছে।
আচ্ছা, কি কি পাখি?
এই যে কোকেটেলি, হ্যাঁ, চিনামন আছে,
আচ্ছা, কোকাটেলি পালন করেন। আচ্ছা ভাই, এই দুটার বয়স কতদিন?
এয়ারটেল এয়ারটেল ডিম বাচ্চা রানিং জোড়া,
আচ্ছা, ডিম বাচ্চা রানিং জোড়া, একদম চার হাজার টাকায় আপনি বিক্রি করতে চাচ্ছেন।
একদম চার।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা আমরা একটু শেয়ার করে দিচ্ছি।
Zero one seven eight three চারটা ফাইভ জিরো সেভেন।
আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখানে এক জোড়া সুন্দর ককাটেল পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আপনার নামটা কি একটু যদি বলতেন?
মোহাম্মদ রাফি।
আচ্ছা, মোহাম্মদ রাফি, তো আমার নামের নাম নাকি?
জি।
আচ্ছা, তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা মিরপুর বারো।
আচ্ছা ভাইয়া, আপনি যে পাখিগুলো আনছেন ভাইয়া আজকে, এই ককাটেল পাখি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন।
জি।
ভাই আপনি বাসায় কি আরো পাখি পালন করেন?
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, আপনি কি কি পাখি পালন করেন বাসায়?
এই কোকাটেল আছে, তারপরে লাভবার্ড আছে, ফিন্স আছে।
আচ্ছা, তো ভাই এখানে যে ককাটেল পাখি, এখানে আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
জি ফিক্স।
আচ্ছা ফিক্স। তো পরবর্তীতে আপনি পাশে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই পাখিটার নাম কি ভাই?
এটা ভাই বাজরিগার।
আচ্ছা, বাজিগার। তো বাজিগারের জোড়া আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
দুইটা ছেলে, দুইটাই মেল।
আচ্ছা, দুটোই মেয়ে না?
হ্যাঁ।
তো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এক এটা আপনার পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা পড়বে, এটা দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারটা আপনি পনেরোশো টাকা রাখতে চাচ্ছেন নাকি?
জি, দুই হাজার টাকা।
আর পাশেরটা দুই হাজার টাকা রাখতে চাচ্ছেন।
জি, এটা দুই হাজার টাকা।
আচ্ছা, তো এই যে দেখা যাচ্ছে এই পাখিগুলো আবার কার?
এই যে আমারই সব আমার।
আচ্ছা, তো আপনি এইগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করেন।
জি দেখেন,
আচ্ছা ভাই, এই পাখিগুলোর নাম কি ভাই?
এগুলো হচ্ছে ফিন্স। এটা হচ্ছে
আচ্ছা, ফিঞ্চ পাখি। তো এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন জোড়া?
জি, এই যে এই কালোটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর সাদাটা পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সাদাটা পনেরোশো টাকা আর কালোটা পঁয়ত্রিশশো টাকা।
জি, কালোটা পঁয়ত্রিশশো টাকা, বললে তিন হাজার টাকা রাখবো।
আচ্ছা, এখানে আপনি তিন হাজার টাকা রাখতে চাচ্ছেন।
জি
আচ্ছা, তো পাশাপাশি যে আরেকটা পাখি আছে এখানে, যদি আমাদের একটু দেখাচ্ছেন।
জি, গোল্ডেন ফিন্স। জি, এটা আছে গোল্ডেন ফিন্স।
তো গোল্ডেন পিস আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
গোল্ডেন ফিন্স আপনার তিন হাজার টাকা পিস।
আচ্ছা, গোল্ডেন পাখিগুলো আপনি তিন হাজার টাকা পিস রাখতে চাচ্ছেন।
জি
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি।
জি,
তো ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
zero one double eight seven six seven two six eight three, location Mirpur বারো।
ধন্যবাদ।
জি।
ভিউয়ার্স, আমরা এখানে একটা সুন্দর টিয়া পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
শান্ত ভাই,
আচ্ছা ভাই, ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা সেকেন্ড কলোনি ল্যাংড়াপট্টি।
আচ্ছা, তো ভাই আপনি বাসায় আর কি কি পাখি পালন করেন?
আমার কাছে ভাই দুটোই ছিল, এই যে একটা টিয়া ছিল আর একটা টিয়া আছে, দুটোই পালি আমি, ঠিক আছে।
আচ্ছা, দুটাই পালন।
জি, আজকে টাকার দরকার, তার জন্য এটা বিক্রি করে ফেলি।
আচ্ছা, তো ভাই আপনি এটা কত দামে আপনি বিক্রি করতে চাচ্ছেন আমাদের?
ফিক্স দাম যদি হয় দুই হাজার টাকার মধ্যে আমার লগে যোগাযোগ করতে পারবো, আর যদি বিক্রি করার আমার মুড থাকে দুই হাজার টাকার মধ্যে আমি বিক্রি করবো।
আচ্ছা, আপনি একদম ফিক্স দুই হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান ভাইয়ের কাছ থেকে পাখিটা নিতে পারেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি।
Zero one nine four eight one seven one eight five four.
ভাইয়া আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ভিউয়ার্স, আমরা এখানে দুই জোড়া ঘুঘু পাখি দেখতে পাচ্ছি।
অস্ট্রেলিয়া।
তো এর দাম সম্পর্কে আমরা একটু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নামটা কি একটু বলতেন?
আমার নাম মোহাম্মদ তুষার ইমরান।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই জোয়ারিপাড়া।
আচ্ছা, তো আপনি আজকে যে ঘুঘু পাখিগুলো আনছেন ভাই, এটা কোন দেশে?
এটা অস্ট্রেলিয়ান।
আচ্ছা, অস্ট্রেলিয়ান। আচ্ছা, আপনি কত জোড়া আনছিলেন আজকে?
ভাই তাই জোড়া আনছিলাম।
আচ্ছা, চার জোড়া আনছিলেন ভাইয়া। তো এখানে যে দুই জোড়া ঘুঘু পাখি আছে কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
জি জি ভাই, ঘুঘু তো চাওয়ার আছে সাড়ে ছয়শো, কিন্তু বেচতেছি তো ছয়শো করে ভাই।
আচ্ছা, ছয়শো করে বেচতেছেন।
জি,
আচ্ছা, এই দামটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
রাখতে চাচ্ছি কিন্তু এই দাম তো কইতাছে না, তাই সাড়ে পাঁচশো পাঁচশো।
আচ্ছা, আপনি কি আরো কোনো পাখি পালন করেন?
না ভাই, আমি ঘুঘু পাখি পালন করি খালি।
আচ্ছা, ঘুঘু পাখি পালন করেন।
জি জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখিগুলো ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আর mobile number zero one nine zero double four eight two four one six, এই নাম্বারে যোগাযোগ করলে ঘুঘু পাখি আমার কাছে পাবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখানে এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নামটা কি?
জাহাঙ্গীর,
আচ্ছা ভাইয়া, আপনার বাসা কোথায় ভাইয়া?
সোনারগাঁও, নারায়ণগঞ্জ।
আচ্ছা, তো ভাইয়া আপনি যে পাখিগুলো আনছেন ভাইয়া, এগুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এবার বিক্রি করবো একদম ফিক্স ছয় হাজার টাকা।
আচ্ছা, ফিক্স ছয় হাজার টাকা। আচ্ছা, আজকে কি আপনি আরো কোনো পাখি আনছিলেন?
একজোড়া লাভবার নিয়েছিলাম,
আচ্ছা, তো সেগুলো আপনার বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি বাসায় আরো পাখি পালন করেন?
বাকি আরো
আচ্ছা, কি কি পাখি পালন করেন আপনি?
আছে আপনার জাবা আছে, জাপানিজ আছে, ককাটেল আছে, লাভবার আছে।
আচ্ছা, লাভবার্ড আছে। তো এটা আপনি কত দামে যেন বিক্রি করতে চাচ্ছেন আজকে?
ছয় হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং পাখি।
একবার ডিম বাচ্চা করা, রানিং পাখি।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven five four zero four five zero one seven.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
ভিউয়ার্স, আমরা এখানে দুইটা সানকুলার পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে একটু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল খান।
আচ্ছা ভাইয়া, আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা হচ্ছে শিয়ালবাড়ি মোড়।
আচ্ছা, তো ভাইয়া আপনি যে পাখিগুলো আনছেন ভাইয়া, এই পাখি সানকুলের পাখি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই আমি হোলসেল দিই, অন্যান্য জায়গায় যদি আপনি যাচাই করেন আপনি জোড়া হিসাবে বিশ হাজার টাকা, আর আমি সিঙ্গেল আট হাজার টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আট হাজার টাকা ফিক্স সান করুন। আর এটা হচ্ছে ব্লু কনুর, ব্লু কনুর জোড়া আছে আপনার ষোলো হাজার সতেরো হাজার টাকা জোড়া।
আচ্ছা
আর এটা সিঙ্গেল আছে, আমি এটা সাত হাজার টাকা হলে ছেড়ে দিব, এটা ফিক্স প্রাইস।
আচ্ছা, এটা ফিক্স রাখতে চাচ্ছেন।
আর জি, আর বিভিন্ন ধরনের পাখি আছে আমার কাছে, যদি লাগে সেক্ষেত্রে আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি দিতে পারবো, যে ধরনের পাখি লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা আমরা রাখছি। তো নিচে যে পাখিটা আছে ভাই, এই পাখি সম্পর্কে আমরা।
এটা হচ্ছে লাভবার্ড, এটা ব্লু ফিশার লাভবার্ড বলে।
আচ্ছা, লাভ। আচ্ছা, তো ভাই এটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা আমি তো হোলসেল দিই ভাই, এটা যদি নেয় চার হাজার টাকা হলে আমি এটা সেল দিয়ে দিব।
আচ্ছা, এটা আপনি ফিক্সড?
ফিক্সড।
আচ্ছা, তো ভাইয়া আরো বিভিন্ন পাখি পালন করে। তো ভাইয়া আজকে এই দুই জোড়া পাখি আনছে আমাদের মাঝে।
না, আরো ছিল, আমি বিক্রি করে ফেলছি।
আচ্ছা, আরো বিক্রি করে ফেলছেন। তো আপনারা যারা পাখি ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা একটু বলতেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one five one six five double eight nine eight one.
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
জি জি।
ভিউয়ার্স, এখানে আমরা একটা সুন্দর ককাটেল পাখি দেখতে পাচ্ছি। এই ভাইয়া ককাটেল পাখিটা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নামটা যদি একটু বলতেন। হোয়াইট কালারের। ভাইয়া কত দামে বিক্রি করতে চাচ্ছেন এটা?
হলুদটা হলুদটা
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা রাখতেছেন। আচ্ছা, নিচে যে পাখিটা আছে ভাইয়া এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা হচ্ছে ষোলোশো সতেরোশো যাচ্ছে, ষোলোশো ছাড়া দিব, পনেরোশো ছাড়া দিব,
আচ্ছা, সতেরোশো চাচ্ছেন। আচ্ছা, এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
চোদ্দশো ফিক্স।
আচ্ছা, চোদ্দশো ফিক্স। তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি দুটো ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়ের নাম্বারটা আমি শেয়ার করে দিচ্ছি।
Zero one seven two zero zero eight nine triple two.
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখানে কিছু কাঠবিড়ালি দেখতে পাচ্ছি। এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার নামটা কি ভাইয়া?
তানভীর।
আচ্ছা, তানভীর ভাইয়া, আপনার বাসা কোথায়?
বাইপাইল।
আচ্ছা, বাইপাইল। আচ্ছা ভাই, আপনি কি আর কি কি পালন করেন কাঠবিড়ালি বাদে?
শানকুনুর আর ঘুঘু পাখি।
আচ্ছা, ঘুঘু পাখি। তো ভাই আপনি যে কাঠবিড়ালি গুলো আনছেন ভাইয়া, এগুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই দুই হাজার টাকা পিস।
আচ্ছা, দুই হাজার টাকা পিস। আপনি কি এটা ফিক্স রাখতে চাচ্ছেন?
না, পনেরোশো টাকা ফিক্স।
আচ্ছা, পনেরোশো টাকায় আপনি বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা যদি আমাদের একটু বলতেন।
Zero one eight one seven six eight one seven eight four.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।